আমাদের চ্যানেলের নাম অবেলা টিভি, সাথে আছি আমি বলদ নাম্বার ওয়ান। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। এবার মূল ভিডিওতে আমরা চলে যাচ্ছি সরাসরি। এবার নেওয়াশি ভাঙ্গাচোরা হাসপাতালে টিকা দেওয়া হবে। তোমাকে যে বলছি আজকে কয় তারিখ, আজকের তারিখে দ্বিতীয় টিকা দেওয়া হবে না, এবং আজকে তো টিকার কার্ড সহ দেওয়া হবে। তো তুমি যা ডাক দাও, যা শফি চাচাকে ডাক দাও, ওরা সবাইকে ডাক দিয়ে আনবে।
কার কার বাড়ি যাওয়া লাগবে?
ওই তো শফি চাচার বাড়ি যাও, ওলা সবার বাড়ি যাবে, আর বলবে যে ভাঙাচোরা হাসপাতালে আজকে টিকা দেওয়া হচ্ছে, দ্বিতীয় টিকা। যা তুমি বলো, ওরা আসবে, যাও।
শফি চাচা, শফি চাচা বাড়িতে আছেন?
আছি ভাই, কুট থাকি আইছেন তোমরা? কাই?
আমরা ডাক্তারখানা থেকে আসছি।
আর বেড়াত দাঁড়াই চেয়ার পাঠাই দিবেছি, বসো, আমি হাতের কাজটা সারি যাবাছি।
আচ্ছা, আসি, তাড়াতাড়ি এসো।
নীরব, বাইরে একটা লোক আছে ডাক্তারখানা থাকি টিকা দেওয়ার, চেয়ারটা নিয়ে যদি তো বসুক, আমি হাতের কাজটা সারি যাবাইছো।
তোমার নাম কি?
আমার নাম নীরব।
আচ্ছা, যাও, তোমার বাপক তাড়াতাড়ি না আসবে পান। চাচা, বসো। গত মাসে তো কয়া দিলুম জ্বর সর্দির টিকার কথা, তাই মনে হয় তোমার খেয়াল নাই।
আমার তো খেয়াল নাই।
তা ছোয়া বাউক নিয়ে টিকা দিবে আসো।
আচ্ছা, যান, আমি যাবাছি।
আচ্ছা, আসো।
ঠিক আছে। বাবা নীরব।
হ্যাঁ।
এটি আয় তো বাবা, চেয়ারটা নিয়ে যা, তোর ভাইয়ের ঘরে মুই ডাহে আনং, টিকে দিবেন নিয়ে যাবো।
যাও।
যা, চেয়ারটা নিয়ে যা, আমি ডাহে আনং। বাবা নীরব।
হ্যাঁ।
সামনে মাসে তো টিকে দিছেন, আজকেও টিকে দেওয়া নাগবে, ডাহে গেল। চলো। ওটা সামনে মাসে দিয়েছেন, এবার দেওয়া নাগবে, এখন করে কার্ড দিবে, চলো। চলো, আসো।
চলো।
হ্যাঁ।
জ্বর সর্দির টিকে বলে দিবেন আজকে?
হ্যাঁ, হ্যাঁ, তোমাক খবর দিছে না?
খবর দিলেন জন্য তো আসলো।
হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি ওদের লাইন করে দাও, যাও।
যাও বাবা, লাইন নাও।
চলবে, চলবে, এ জায়গায় আসো, এ জায়গায় দাঁড়াও, আমি যাতে মানে সবকিছু মানে অ্যাডজাস্ট করি। এই যে জ্বরের অ্যান্টিডোট। এবার হলো সর্দির। এটা কাশের।
সব মেশানো শেষ, এটা শুধু পাউডারটা মেশালে শেষ। এবার ধরো, এক এক করে ধরো, চেক আপ করবো আর সবাইকে টিকা দেবো।
বাবা, মোবাইলটা নাও তো।
যাও বাবা, যাও।
আসো, আসো। এই জায়গায় দাঁড়াও, সামনে আসো। এই, ভালো করে ধরো ওকে। শরীরের তো অবস্থা ভালো না, খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, না হয়? সবি চাচা মনে হয় খাওয়া দাওয়া ঠিক মতো দেয় না। এই ধরো।
মাশাআল্লাহ। গায়ে স্বাস্থ্যই নাই, খায় না না খায়।
রক্তচাপ বেশি, দুর্বলতা গার মধ্যে, তিন বেলা দেয় না খাবার, খাইস না না খাইস? সবি চাচা কিনা ধরা খায় রে। ভালো।
<laughs> No, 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 no.
আসো, ওরটা আগে পরীক্ষা করি।
এরা হ্যাঁ স্বাস্থ্য আছে, এটা 20 বেলা খায় তিনি।
সবি চাচা মনে হয় সব খানগুলো ইয়েকে দেয়, আর মনে হয় কারো খানে দেয় না। ওই ধরা খাবে তো। ইয়ের এখন স্বাস্থ্য পানি ঠিক আছে, ইয়েক ধরো আগত, ইয়েক আরো বেশি করে দেওয়া খাবে।
পুরো সেমিস্টারই তোলো। পাছা দিয়ে ঢোকে দেবো।
ধরো, ধরো।
খায় বেশি।
ধরো ইয়েক।
ধরছি।
ধরো। ঠিক আছে, এই যে, যাও। আজকের মতো শেষ। এখন এই আপনাদের বাচ্চাকে নিয়ে আসুন। সবি চাচা কোথায় গেল আবার? ও সবি চাচা, আপনার বাচ্চাকে নিয়ে আসেন, এবার কার্ড দেবো।
নীরব।
নীরব। বয়স?
বয়স 12 বছর।
12। এই যে সই করে দিলাম। এই কার্ডটা সামনের মাসে আনবেন, এই জায়গায় একটা টিকা দিবে, সেটাই তৃতীয় টিকে, তারপর অন্য কার্ড দিবে আপনাকে।
ঠিক আছে।
আর এই ছেলের নাম কি?
আমেলা।
আমেলা। বয়স?
এই 13 বছর।
13 বছর। এই যে আমার সই, সামনের বারও দিব, তখন আপনাকে অন্য কার্ড দেওয়া হবে। এই কার্ডটা সামনের বার না আনলে কিন্তু দেওয়া হবে না।
ঠিক আছে।
এই ছেলের নাম কি? খাওয়াইতে খাওয়াইতে সবগুলো ছোয়া খান একবারে দেন, কামের জোকা হইছে তো। ইয়ে খাওয়াইয়া আগত কাম করাই নেবেন। আর এগুলো তো সবগুলো ফ্রি খাওয়াতে,
রুচি কম, এলে রুচির ফাল দেন এই দুইটা।
রুচির ওই জন্য তো আরো একটা বেশি করে দিছি।
আচ্ছা, ঠিক আছে,
রুচিরটাও দিছি, এই যে পাউডারটা। এলা দাঁড়ি ইয়ে কো একটা কম করে খাওয়ান দেন, নাইলে ফির মোটা হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
ইয়েক ভালো করে দেন। আর ইয়ার কামের জোকা হইছে তো, ইয়েক বেশি বেশি করে দেন না। ইয়েক সবগুলা সমান করে দিবেন। আর ইয়ের নাম কি? মন্টু।
মাপি মাপি দিবেন ভাত। পাল্লাশিল নাই বাড়িত, মাপি মাপি দিবেন।
ঠিক আছে। আর বয়স?
বয়স 15 বছর।
15 বছর। এই যে আমার সই।
সামনের বার আসার সাথে এই জায়গায় টিকা দেওয়া হবে। এই কার্ড না আনা পর্যন্ত কিন্তু দেওয়া হবে না। তিনটারে কিন্তু কার্ড আনতে হবে।
ঠিক আছে।
আর তিনটাকে সময় হাজির করতে হবে, সময়। আর কিন্তু ডাকতে যাব না, ওখানে তারিখও লেখা আছে।
আচ্ছা।
ওই তারিখে সামনের বার আসবেন, আমরা দিব। তবে এবার আরেকটা কার্ড আছে, এই কার্ডগুলো নেবেন। এই যে, এই কার্ডটা সামনের বার যেদিন এই রিসিভের মধ্যে আসবে, জামার মধ্যে মারি দিয়ে আনবেন।
ঠিক আছে।
এই যে, এটা ধরেন। আর আপনার গার্জিয়ানের কার্ড। এই যে, যান।
এটা একটা।
এবারে আপনার বাচ্চাদের পাঠিয়ে দিয়ে আপনার সাথে কথা আছে। আপনারা যান।
আচ্ছা, বেটারা তোমরা যাও।
আর আপনার মুন্ডুকে এই ওষুধটা খাওয়াবেন।
ঠিক আছে।
এটার দাম নিবে কিন্তু 250 থেকে 300 টাকা। আনি ফির খাওয়ান।
কোন জায়গায় পাওয়া যাবে?
এটা ওই ভাঙ্গা হাসপাতালের ওই মোড়ের মধ্যে যে দোকানটা আছে, ওই জায়গায় গেলে পাবেন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আজকের মতো যান। আজকের মতো আমাদের ভ্যাকসিন দেওয়া।